ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়াতের সফল সবক
ইকরা,
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা ইকরা ইকরা।
ইকরা
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা ইকরা
ইকরা ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরুন আলা নূর ইসহাকিয়া হোসাইনিয়া দাখিল মাদ্রাসায় ভর্তি চলছে। নুরুন আলা নূর ইসহাকিয়া হোসাইনিয়া দাখিল মাদ্রাসা, মালিভিটা, কামতাল, বন্দর, নারায়ণগঞ্জ। 2025 শিক্ষাবর্ষে শিশু শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিশেষ অর্জন 2019 ও 23 সালে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ও শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান নির্বাচিত। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ শেরেবাংলা গোল্ডেন অ্যাওয়ার্ড 2019 সহ একাধিক অ্যাওয়ার্ড অর্জন। 2022 সালে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক ও শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচিত। 2025 ইং শিক্ষাবর্ষে এবারই প্রথম ও নতুন আঙ্গিকে পরিবর্তিত বিশ্বের সাথে যুগোপযোগী করে শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা শুরু করা হচ্ছে, যা শিশু শিক্ষার্থীদেরকে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞানেও মানসম্পন্নভাবে পাঠদান করা হবে ইনশাআল্লাহ।
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: প্রতিষ্ঠানটি একাধিক মাস্টার ট্রেইনার সহ অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। আরবিতে দুর্বল শিক্ষার্থীদের জন্য নাহু সরফের বিশেষ কোর্সের ব্যবস্থা। বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, সাধারণ জ্ঞান, কোরআন হাদিস সহ আরবি শিক্ষার অপূর্ব সুযোগ। মাদ্রাসাটি অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। উচ্চ শিক্ষিত, মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও সুযোগ্য ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত। নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের মাধ্যমে কোরআন শিক্ষা ও আরবি, বাংলা, ইংরেজি হাতের সুন্দর লেখা শিক্ষা দেওয়া হয়। ডিজিটাল ল্যাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহ কম্পিউটার শিক্ষার ব্যবস্থা। শিশু শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি পদ্ধতিতে পাঠদান।
প্রতি শ্রেণীতে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদান করা হয়। মেধাবী শিক্ষার্থীদের বৃত্তির ব্যবস্থা। দুর্বল ও স্কুল থেকে আসা শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা। শিক্ষার্থীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা। সন্তান আপনার, মানুষ করার দায়িত্ব আমাদের। অত্র মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
ভর্তি সংক্রান্ত বিষয়ে জানার জন্য অফিস চলাকালীন সময় যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে অথবা যোগাযোগ মোবাইল 01309112399, 01721747331, 01735942936। ধন্যবাদান্তে সুপারিনটেন্ডেন্ট নুরুন আলানুর ইসহাকিয়া হোসাইনিয়া দাখিল মাদ্রাসা।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়।